আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্রে তোমাদের হচ্ছে একটি প্রশ্ন দেখাচ্ছি। বাংলা প্রথম পত্রে যে প্রশ্নটি থেকে প্রায় সকল স্কুলে কিন্তু এসেছে, ইতিমধ্যে জানো অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে এবং তোমাদেরও আসবে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কেউ অবহেলা করো না। এবং যখন এই প্রশ্ন থেকে তোমরা হচ্ছে পরীক্ষা বা হচ্ছে শিখবে এবং পরীক্ষা দিবে, ঠিক আছে, এটা কিন্তু এনসিটিবি অনুযায়ী একটা প্রশ্ন এবং অনেকেই হচ্ছে এটা থেকে অনেক বেশি কমন পড়তেছে, ঠিক আছে। কিছু কিছু প্রাইভেট স্কুলগুলো ছাড়া প্রায় সকল স্কুলে কিন্তু এটা থেকে কমন পড়তেছে এবং হচ্ছে পরীক্ষার মধ্যে আসতেছে, কাজে খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা হচ্ছে এটা গুরুত্ব সহকারে দিবে। এবং আমি যে প্রশ্নটা দেখাবো এবং প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো একই সাথে দিয়ে দিব, যাতে করে তোমাদের উত্তর করতে সহজ হয়, ঠিক আছে। তুমি যদি খালি একবার ভিডিওটি দেখো, তোমাদের এমসিকিউগুলো হয়ে যাবে এবং তারপর হচ্ছে তোমাদের সৃজনশীলগুলো দিব, সেগুলো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা হচ্ছে প্রথমে তোমাদের যে এমসিকিউ দিতে হবে 30টি, সেগুলোর আনসারগুলো দেখবো প্রথমে। তো এখানে দেখো এক নাম্বার যেটি বলা আছে যে সুখী মানুষ নাটিকায় বৈশিষ্ট্য চরিত্র কোনটি, এটা হচ্ছে গ নাম্বার, তাই না? কবিরাজের সবচেয়ে বেশি বয়স তার। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, এ বাংলার আকাশ বাতাস, এ বাংলার ভাষা, এ বাংলার নদী গিরি জল বাঁচিয়ে মরিতে আসা, ঠিক আছে। এখানে বলছে আবার আসিব ফিরে কবিতার মতো কবিতাংশে প্রকাশিত পেয়েছে। তো এখানে 2 নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে আমরা যদি এখান থেকে দেখি, 2 নাম্বার প্রাকৃতিক চেতনা, দেশপ্রেম চেতনা, অন্ধ আবেগ। তো 2 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার হবে, 1 এবং 2। আচ্ছা, তারপর দেখো 3 নাম্বার, 3 নাম্বার একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের মধ্যে আছে, উদ্দীপকে এখানে 3 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার হবে, শেষেরটা তিনটা অ্যান্সার হবে, ঠিক আছে। আচ্ছা, মূর্খের মতো কথা বলো না কবিরাজকে কাকে উদ্দেশ্য করে উক্তিটি করেছিল? এখানে 4 নাম্বার হবে ক নাম্বারটা, রহমতকে, তাই না? আচ্ছা, সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম কি? আচ্ছা, 5-এর হচ্ছে গ নাম্বারটা হবে কি, ননন্দ তত্ত্ব। আচ্ছা, 6 নাম্বারটা দেখো, 6 নাম্বার হচ্ছে গ নাম্বার হবে, শেষেরটা হবে তিনটা অ্যান্সার। এরপর দেখো 7 নাম্বার চিত্রকলা, সঙ্গীতকলা, ঠিক আছে, স্থাপত্য ইত্যাদি হলো শিল্পকলার এক একটি কি, 7 নাম্বার ক নাম্বারটা হবে, অর্থাৎ আকাঙ্ক্ষিক। আচ্ছা, 8 নম্বর প্রশ্নটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এখানে দেখো 8 নাম্বারটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, ছোট গল্প হবে, যুদ্ধজয়ের গল্প। আচ্ছা, তারপর দেখো 9 নাম্বার, 9 নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে? 9 নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে ইউনাইটেড। আচ্ছা, নারী কবিতায় কবি উপস্থাপন করেছেন নারীর, 10 নম্বরটা কী হবে? গ নাম্বার, তিনটা অ্যান্সার। আচ্ছা, শামসুজ্জামান খানের জন্মসাল কোনটি? 11 নম্বর হচ্ছে গ নাম্বার, 1940 হবে। ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান? ছায়ানট হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, সাংস্কৃতিক প্রতিষ্ঠান। ভারতীয় আর্য ভাষার প্রথম স্তর কোনটি? তো 13 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে বৈদিক। আচ্ছা, সংস্কৃতের দুষ্ট মেয়ে বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে 14 নম্বরটা হবে তোমাদের ক নাম্বার, ক নাম্বার কি দেওয়া আছে?
বাংলা সভ্যতার আদিকাল থেকে মানুষ কোথায় বসবাস করে আসছে? তো এখানে 15 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে। 15 নম্বর হবে তোমাদের গ নাম্বার। গ নাম্বার কোনটা দেওয়া আছে আমরা একটু দেখি। গ নাম্বার মানে হচ্ছে ছোট গ, সমাজে। আচ্ছা, তারপর দেখো 16 নম্বর, 16 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা কি দেওয়া আছে? 6 দফা। আচ্ছা, কবি কিসের গান গেয়েছেন? কবি কিসের গান গেয়েছেন? গ নাম্বারটা সাম্যের। যে যুগ হয়েছে বাসি, এখানে বাসি বলতে কি বোঝায়? এখানে হচ্ছে গ নাম্বারটা মুক্ত। আচ্ছা, কিশোরের নৌকার পাল কোন রঙের? এখানে হচ্ছে 19 নাম্বার হবে তোমাদের এখানে গ নাম্বারটা, শেষেরটা সাদা। কবির কথিত ধানসিঁড়ি হলো কি? তো এখানে তোমাদের ক নাম্বারটা হবে। ক নাম্বার কি দেওয়া আছে? একটি নদী, ঠিক আছে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 21 নাম্বার, 21 নাম্বার হবে খ নাম্বারটা, অর্থাৎ দোয়াত। আচ্ছা, তারপর দেখো 22 নাম্বার একটা উদ্দীপকের আলোকে 22 নাম্বার হবে তোমাদের এখানে ক নাম্বার আনসার। এরপর হচ্ছে 23 নাম্বার, 23 নাম্বার কি হবে? 23 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। আচ্ছা, কবি বুদ্ধদেব বসু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 24 নাম্বার হচ্ছে গ নাম্বার, 1909 সালে খ্রিস্টাব্দে। কোনটি হওয়ার কবির কণ্ঠস্বর মৌসুমী ফুলের গান আর জাগে না? আচ্ছা, এখানে তোমাদের যে 25 নাম্বার যে আনসারটা সেটা হচ্ছে তোমাদের এখানে বলে দিচ্ছি ক নাম্বারটা হবে অরণ্য ধ্বংস। এবং 26 নম্বর প্রশ্নের উত্তরটা হবে কবি সুফিয়া কামাল কোথায় মৃত্যুবরণ করেন? এটা হচ্ছে গ নাম্বার, ঢাকায়। আচ্ছা, প্রার্থী কবিতায় কবি সূর্যকে কি বলে সম্বোধন করেছেন? আচ্ছা, 27 নম্বরটা হচ্ছে গ নাম্বার, শেষেরটা হবে হে সূর্য। কবি সুকান্ত কত বছর বয়সে মারা যান? সুকান্ত ভট্টাচার্য আর কি, মাত্র কত বছরে মারা যান সুকান্ত ভট্টাচার্য? খ নাম্বারটা 21 বছর বয়সে মাত্র, ঠিক আছে। আর 29 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বার, 30 হচ্ছে গ নাম্বার, গ নাম্বার হচ্ছে কেড়ে নিয়েছে এটা আর কি। আর 29 হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে ভাষা শহীদরা। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব, ঠিক আছে। দেখো তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্নগুলো এখানে রয়েছে। তো গদ্য অংশ থেকে সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এখানে যেটি বলা আছে আমরা যে এখান থেকে একটু দেখি। একটি অফিসে কর্মরত জনৈক মিস্টার হাশেম আলী বিভিন্ন উপায়ে বিভিন্ন পন্থায় এখন অটল সম্পত্তির মালিক। পাহাড় ধসে পড়ার মতো ইদানিং নানা ঘটনায় সে অটল সম্পত্তির বিশাল বিশাল অংশ হাতছাড়া পায়। দুশ্চিন্তা, রাতে ঘুম হয় না। তো হাশেম আলীর মনে হচ্ছে সে সম্পত্তি তিনি এক সময় সকল সুখের আশ্রয় ভেবেছিলেন, তাই হয়ে উঠেছে এখন অসুখের মূল কারণ। দশ যেভাবে শুরু হয়েছে তাতে বোঝা যাচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তেই হবে। সুখী মানুষ নাটিকায় মোট চরিত্র সংখ্যা কতটি? ক নাম্বারের প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন আর কি। খ নাম্বার বলছে কিভাবে মোড়লের হাড় মরমর অর্থাৎ রোগ ভালো হবে, ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকে মিস্টার হাশেম আলী চরিত্রের সাথে সুখী মানুষ নাটিকার কোন চরিত্রে মিল রয়েছে, ব্যাখ্যা করো।
মোড়লের, তাই না? আর উদ্দীপকের সুখী মানুষ নাটিকার বিষয়বস্তু সম্পূর্ণরূপে তুলে ধরতে সক্ষম হয়েছে কি, মতামত দাও। আচ্ছা, তারপর 2 নম্বর সৃজনশীল দেখো, এখানে আমি আর পড়লাম না। তো ক নাম্বারটা বলছে পৃথিবীর আদি ভাষাগোষ্ঠীর নাম কি, কিভাবে একটি নতুন ভাষা জন্ম হয়, বা সংস্কৃতকে মৃত ভাষা বলার কারণ বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। ভাষা পণ্ডিতগণ কিভাবে বাংলা ভাষার জন্ম ইতিহাস প্রমাণ করেছেন, উদ্দীপকে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। আচ্ছা, তারপর 3 নাম্বারটা দেখো, মানুষ আবারও আশাবঙ্ক হয়েছে কিভাবে ব্যাখ্যা করো। আচ্ছা, ক নাম্বারটা রয়েছে 69 গণঅভ্যুত্থান প্রধান দাবি ছিল কয়টি? ঠিক আছে, 1969 গণ অভ্যুত্থানের কয়টা দাবি ছিল? তারপর গ নাম্বার দেখতে পাচ্ছ। এরপর রয়েছে তোমাদের 4 নাম্বার সৃজনশীল, পাইক্কা এর একচেটিয়া চালক কারা এবং মিয়ানমারের সীমান্ত শহর ওয়াংরুর পথে নেমে লেখকের হৃদয় অচেনা আবেগ উছড়ে পড়ল কেন, বুঝে লেখো। ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে তারপর হচ্ছে কবিতা অংশ থেকে কিছু সৃজনশীল রয়েছে, সেগুলো পড়তে হবে, এখান থেকেও দিতে হবে, যেহেতু 5টি সৃজনশীল তোমাদেরকে দিতে হবে বা আনসার করতে হবে। তো এখানে বলা আছে যে নারীদের প্রেরণাদায়ক একটি নাম, ঠিক আছে, আনোয়ারা একজন নারী হয়ে জাতিসংঘে সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন সংক্রান্ত কাজ করেছেন। সম্প্রতি সিটি কর্পোরেশন নির্বাচনের মতো বিশাল কর্মযোগ্য তিনি কৃতিত্বের সাথে সমাপ্ত করেছেন। তো রিটার্নিং অফিসার হিসাবে তিনি অন্য পুরুষ সহকর্মীর কাছে থেকে যথাযথ সাহায্য সহযোগিতা পেয়েছেন। নারীর বলে কোথাও তাকে সমস্যা পড়তে হয়নি। নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত হয়? খ নাম্বার, কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলতে কি বুঝাইছেন এবং আনোয়ার কার্যক্রম নারী কবিতার যে দিকটি উদ্ভাসিত হয়েছে তা বর্ণনা করে দাও। এবং উদ্দীপকে কবি কাজী নজরুল ইসলাম অনুভূতির প্রতিফলন ঘটলেও নারী কবিতায় কবি আরও বেশি অর্থাৎ বাংময় বক্তব্যটি বিশ্লেষণ করো। তো 6 নম্বর সৃজনশীলটা দেখো, বাংলার হাওয়া বাংলার জল হৃদয় আমার করে সুশীতল, এত সুখ শান্তি এত পরিমল কোথা পাবো আর বাংলা ছাড়া। তো এখানে ক নাম্বার বলছে আবার আসিব ফিরে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ, বাংলার সবুজ করুণ ঢাঙা বলতে কি বোঝানো হয়েছে? উদ্দীপকে অবলম্বনে আবার আসিব ফিরে কবিতায় প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এবং কোথা পাবো আর বাংলা ছাড়া কবিতার অর্থাৎ কথাটির সঙ্গে কবি জীবনানন্দ দাশের বাংলার ফিরে আসার আকাঙ্ক্ষা কিভাবে সম্পর্কিত আলোচনা করো। তারপরে 7 নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ, শিয়াল সুনিদ্র বেতকি কালো চোখের তারা দিয়ে সকল দরা দেখিয়ে ব্যাখ্যা করো। ঠিক আছে। এরপরে 8 নম্বর সৃজনশীল দেখছো, নদীর স্বপ্ন কবিতার আকাশের রানীকে, ঠিক আছে, বা চোখানো চোখ ঘুম ডুলে এলে কানায় জেগে থাকে কেন, তারপর গ এবং গয়ের উত্তরটা দেখতে পাচ্ছ। ঠিক আছে। তো এখানে তোমাদের হচ্ছে আরও কিছু প্রশ্ন দিতে হবে, সেটা হচ্ছে তোমাদের এখানে যেমন যে কোনো দুটি প্রশ্ন এখানে রয়েছে। তো এই প্রশ্নগুলো হচ্ছে 20 নাম্বার, এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, এগুলো হচ্ছে তোমরা একটু দেখে নাও আর কি। তো এই ছিল মোটামুটি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।